নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ 13 তারিখ, 13/9/2024। আজ আমরা অন্ডাল ICDS প্রজেক্টের অন্তর্গত অন্ডাল জিপির ICDS worker এবং হেল্পাররা মিলে সুপুষ্টি মাস পালন করলাম। তারই কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই অনুষ্ঠানটিতে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিলেন আমাদের আশা দিদি, এএনএম দিদি, আমাদের CDPO madam, joint BDO sir এবং সুপারভাইজার দিদি। এছাড়াও ছিলেন আমাদের এলাকার মায়েরা। এলাকার মায়েরা অনুষ্ঠানটিতে নাচ, গান এবং ছড়ায় অংশ নিয়েছিলেন। তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমাদের CDPO madam, joint BDO sir এবং সুপারভাইজার দিদি পুরস্কৃত করছেন। অনুষ্ঠানটিকে আমরা খুবই এনজয় করলাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা কিভাবে আপনাদের সেন্টারে সুপুষ্টি মাস পালন করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.